জীবনটা অর্ধেক তেজপাতা বেটা, একটা প্রেম করতে পারি না, প্রেমে খালি বাদা বাদা বাদা।
কে তোর তো মাও নাই বাপও নাই, তো বাধাটা কেড়ে হইলো তোর প্রেমে?
কেন জামাই?
তাড়াতাড়ি জামাই থাকতে কেউ প্রেম করে? ফাউল কনকার জন্য।
ওই জামাইটাই তো।
কি তা না দিছি আমি তোমারে,
কি বালটা দিছো আমারে? রোজার মাসে এক হাজার টাকা চাইছি, ব্লক করে দিছো। কি তা না দিছি তোমারে, কি তা না দিছি।
আপনাকে আজকে অনেক সুন্দর লাগছে।
Thanks.
শুধু thanks?
না চল কাজী অফিসে বিয়ে করব তোকে।
আচ্ছা ভাবি, একটা কথা কইতাম, রাগ করবেন?
না ভাই, কোন?
আপনি যে সুন্দরী, আমার ভাই যে কালা, মাথা চুল নাইগা, আপনারে কিভাবে পড়াইলো রহস্যটা জানলাম না।
কেন আপনিও পটাইতে চান নাকি?
রহস্যটা কইলে একটু চেষ্টা করতাম।
আরে রহস্য টহস্য কিছু না, আপনার জমিটা আমার নামে লিখে দিলে তো পড়ে যায়।
কিছু না কিছু আছে তো আমার মধ্যে, না হলে মানুষ ফেক আইডি খুলে আমাকে কেন দেখে?
ফাইনালি বিয়ে করলে চিকন ছেলেকেই করব, কারণ চিকনগুলা অনেক কিউট আর অনেক থাকে, এখানে বলা যাইব না, কমেন্টে দেখো।
আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আপনাকে আমারও পছন্দ হয়েছে, আমিও বিয়ে করতে রাজি।
আচ্ছা, আপনি আবার টিকটকে ভিডিও বানান না তো?
একদম না, আমি টিকটক দেখি না।
জানেন ভাবি, ভাই আপনাকে এক ফোঁটাও ভালোবাসে না।
আরে কি বলেন, আপনি জানেন না অনেক ভালোবাসে।
তাইলে আপনি যখন হারায় গেছিলেন তখন পুলিশের রিপোর্ট লেখায় নাই কেন?
কারণ এর আগে মোটরসাইকেল হারাইছিল, পুলিশে পনেরো দিন ইউজ করে তারপর ফেরত দিছে।
ও আচ্ছা। হ্যালো টুম্পা, বাসায় কি আমাদের বিয়ের কথা বলছিলা?
কইছিলাম, মোর আব্বা আম্মা রাজি না।
তাইলে এক কাজ করি, চলো আমরা পালায়ে বিয়ে করি।
ছেলে কাল গুই ফলামু,
সাথে তোমার মায়ের সব গহনা নিয়ে আইসো।
দামরা হালার ফালা মুই টুম্পার মা।
কাকা এটা একটা কাম হলো, আমার ছোট হয়ে বিয়েটা করে লা।
বেটা তুমি আমি তো ছোট মানে
দাদু কইছে তুমি হইছে আট মাসিয়া, আমি হইছি নয় মাসিয়া।
ভাইয়া, এই গরিবদের কিছু দান করেন, আপনি স্বর্গে যাইবেন।
আচ্ছা যা, তোর নোয়াখালী দান করে দিলাম।
নোয়াখালী কি তোর বাপের যে আরে দান করবি?
তো স্বর্গ কি তোর বাপের যে আরে স্বর্গে হাঁটাইবি?
চিক চিক করে বালি, কোথাও নেই কাদা, ফেসবুকে গিয়ে দেখি কালো ছেলে সাদা।
বিয়া করছেন অথচ এই কথা শুনেন নাই। খালি একটা মানুষ যদি কইতে পারে না আমার বউ আমারে কয় নাই, তাইলে আমি গান বাজনা ব্যাক সাইডে দেবো। কইতাম নি কমু
কোন?
আমি দেখা তোমার সংসার করিয়া গেলাম।
ওই I love you.
আমার না বয়ফ্রেন্ড আছে।
ও আচ্ছা, তাহলে এই ভিডিওটা এখন তোর বাপেরে দেখামু।
এই baby baby I love you too.
এখন এই ভিডিওটা তোর বয়ফ্রেন্ডরে দেখামু।
এই তুমি সারাদিন মোবাইলের ভিতর কি দেখো?
শান্তির মায়েরে খুঁজি, কোথায় গেলে শান্তি পাওয়া যাবে।
তুমি এক কাজ করো, আমার মনের মাঝে খুঁজে দেখো, ওখানেই সব পেয়ে যাবে।
দেখছি ওখানে ঝাড়ু খুন্তি আর পুতা ছাড়া আর কিছুই নাই।
ওগুলো শান্তির প্রতীক সোনা।
আমার মতে প্রত্যেকটা মানুষের বিয়ে করা উচিত, কারণ বিয়ে না করলে আপনি জানতে পারবেন না যে কি কারণে প্রত্যেকটা মানুষের আসলে বিয়ে করা উচিত না।
বেডি মানুষ যতই খারাপ হোক কিন্তু ওরা কখনো দাঁড়ায় মুতে না।
যা চামু তাই দিবি?
হ, তুই যা চাবি আমি তাই দিব।
আমি তোরে চাই, পারবি দিতে?
এই শুনেন, আপনি কিন্তু মানুষটা খুব ভালো।
ফার্ম this না, ফার্ম this না।
শোন, মনে কর রাতে টিভি দেখার সময় হঠাৎ কারেন্ট গেল গা, এখন তুই টিভি দেখবি কেমনে? কেমনে? কারেন্ট আসার পরে।
এছাড়া ভালো আছো? খুব
মন্দ নেই।
জীবন শেষ দেখছি।
শেষ আর হলো কই?
তার জন্য মায়া হয় না?
প্রতিটি মুহূর্ত হয়, তবে তার কিছু অভাব নেই।
এভাবে আর কতদিন?
যতদিন যায়।
অভিশাপ দিয়েছো কখনো?
ভালো থেকো।
কি বালের ভিডিও বানাইতাম ভাই, সাইডের বেশি লাইক আর হয় না। আমার একটা লাইক, আমার নানির একটা লাইক, আমার দুই বন্ধুর দুইটা লাইক, আর প্রেমিকায় দিলে দেয়, না দিলে নাই।
এ আমার সাথে মার্কেটে চলো, বালতি নষ্ট হয়ে গেছে, বালতি কিনে দিবা।
আমি পারবো না, এই নাও টাকা, নিজে গিয়ে কিনে নিয়ে এসো।
কেন, আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মান ইজ্জত চলে যাবে নাকি?
এর আগের বার ঝাঁটা কিনতে নিয়ে গেছিলি, দশ হাজার টাকা দামের শাড়ি কিনে নিয়ে এসেছিস, শালির বিটি।
ছেলেরা দশটা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা দশটা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি দশটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি।
আর দশটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
ছেলেদের কাছে একটাই প্রশ্ন, একটি মেয়েকে ভালোবাসার পর যদি জানতে পারেন মেয়েটির একটি বিয়ে হয়েছিল, তাহলে কি তাকে ছেড়ে চলে যাবেন, নাকি তারে ভালোবেসে সারা জীবন তার পাশে?
কি?
বিয়া করবি?
তিনটে বিয়ে করছে। হ্যাঁ।